যেই ব্যক্তি এই বিপদ আপদে থেকেও যদি আল্লাহর উপরে সন্তুষ্ট থাকে, আল্লাহর রাসূল বলছে আল্লাহর সন্তুষ্ট তার জন্য লাজিম হয়ে যাবে। যেই ব্যক্তি অসন্তুষ্ট হবে তার জন্য আল্লাহর অসন্তুষ্টি বর্তাবে, সে কোনোদিন আল্লাহকে সন্তুষ্টি পাবে না, আল্লাহ তার উপরে কখনো সন্তুষ্ট হবে না। হাদিসটি আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি কোট করেছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইজামিল জাযাই মা ইজামিল বালা। জেনে নাও, যেই ব্যক্তি বেশি মর্যাদা পেতে চায় তাহলে তার বেশি বিপদের মধ্যে তার বেশি মর্যাদা রয়েছে। যার যত বেশি বড় বিপদ হবে, একটু আগেই বলেছি এই বিপদ কারো ছোট কারো কম কারো বেশি কারো একরকম হবে না। তার মানে যে আমার চেয়ে বেশি বিপদে আছেন, তাহলে আপনি এই হাদিসটা আজকে এখান থেকে নিয়ে যান, তাহলে আপনি জেনে নেন আমার চেয়ে আপনি বেশি মর্যাদাবান। আপনি যত বেশি বিপদে যার কাছ থেকে থাকবেন, আপনি ধর্মকর্ম করেন, আপনি মুসলিম, আপনি জেনে নেন আপনার মর্যাদা ওই ব্যক্তির চাইতে তত বেশি যার বিপদ আপনার চেয়ে কম। যার বিপদ যত বড়, আল্লাহ বলছেন তার মর্যাদা আমার কাছে তত বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না ইজামিল জাযা মা ইজামিল বালা, বড় বিপদের সাথে বড় নেকি রয়েছে, বড় বিপদের সাথে বড় মর্যাদা রয়েছে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপর তিনি বলছেন ও ইন্নাল্লাহা ইজা আহাব্বাল কাউম, আল্লাহ যদি কোনো ব্যক্তিকে ভালোবাসে, কোনো জাতিকে ভালোবাসে, ইবতালাহুম, তাহলে আল্লাহ তাকে পরীক্ষা করে। এটা হচ্ছে আল্লাহর হিকমত। ওই যে আপনি যে প্রশ্ন করেন, আমি নামাজ রোজা পড়ে, আমি হালাল খাই, আমি সৎ, আমার কেন এত বিপদ আপদ, তাই না? এটার জবাব আপনাকে এই হাদিস থেকে নিয়ে যেতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল্লাহা ইযা আহাব্বাল কওমা, আল্লাহ যখন কোনো ব্যক্তিকে ভালোবাসে, ইবতালাহুম, তাহলে আল্লাহ তাদেরকে পরীক্ষা করে, মানে আল্লাহ নিজে থেকে তাকে কষ্ট বিপদ আপদ দেয়। কেন? আল্লাহ তাকে পছন্দ করে। তাই এটা আগে বলেছে সে হাদিস। কেন আল্লাহ দেয়, কেন পছন্দ করে আপনাকে? আল্লাহ চায় আপনার জীবনে যে পাপগুলো হয়ে গেছে, আল্লাহ চায় যে কবরের শাস্তি দিয়ে আপনাকে আল্লাহ শাস্তি দেবে না। প্রত্যেকটা মানুষের শাস্তি কিন্তু তার পাপকে মাফ করার জন্য, তাই নয়? কবরের শাস্তি দিয়ে মুমিন পাক সাফ হবে, হাসরের মাঠের কঠিন মুহূর্ত দিয়ে মুমিন পাক সাফ হবে, জাহান্নামের আগুনে ডুবানোর পরও সে পাক সাফ হবে। এটা হচ্ছে সর্বশেষ স্টেপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে যাকে বিপদ আপদ দিতে চায়, কষ্ট দিতে চায়, এরা হলো সেই ব্যক্তি যাদের জীবনে পাপ হয়ে গেছে। আল্লাহ চায় ওরা কবরের শাস্তি থেকে মাফ হয়ে যাবে, আল্লাহ চায় ওদেরকে হাসরের আযাব থেকে মাফ করে দেব, আল্লাহ চায় ওকে আমি জাহান্নামে ফেলবো না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে বিপদ আপদগুলো, লস লেগে যাওয়া, সন্তান মরে যাওয়া, বিভিন্ন যে কোনো ধরনের আচরণ, তার পাপকে মাফ করে দেওয়ার জন্য আল্লাহ ব্যবস্থা করেছে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ইযা আহাব্বাল কাওমা ইবতালাহুম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফামান রাদিয়ালাহু ফালাহু রিদা, যেই ব্যক্তি এই বিপদ আপদে থেকেও যদি আল্লাহর উপরে সন্তুষ্ট থাকে, আল্লাহর রাসূল বলছে আল্লাহর সন্তুষ্ট তার জন্য লাজিম হয়ে যাবে। ফামান রাদিয়া ফালাহু রিদা, যেই ব্যক্তি বিপদ আপদে থেকেও আল্লাহর উপরে সন্তুষ্ট, সেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি পেয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওমান সাখিতা ফালাহু সাখাতু, আর যেই ব্যক্তি অসন্তুষ্ট হবে তার জন্য আল্লাহর অসন্তুষ্টি বর্তাবে, সে কোনোদিন আল্লাহকে সন্তুষ্টি পাবে না, আল্লাহ তার উপরে কখনো সন্তুষ্ট হবে না। তার মানে রাসূল সাল্লাম বলছেন এই গুণগুলো হচ্ছে একান্ত মুমিনদের, এটা কিন্তু কোনো কাফেরদের জন্য নয়। যেই ব্যক্তি মুমিন মুসলিম তাদের জন্য এই রেজাল্ট। কারণ রাসূল সাল্লাম বলেছেন আজাবান লি আমরিল মুমিন ইন্নাল আমরুহু কুল্লুহু খায়রুন ওয়া লাইসা যাকা লি আহাদিন ইল্লা লি মুমিন। রাসূল সাল্লাম বলছেন আমি একজন মুমিনের জীবনকে দেখে আশ্চর্যিত হই, এই মুমিনের মতন জীবন আল্লাহর কোনো ব্যক্তিকে দান করেনি। লাইসা যাকা লি আহাদিন ইল্লা লি মুমিন, আল্লাহ বলছেন মুমিনের যে মর্যাদা পৃথিবীর কোনো ব্যক্তি এই মর্যাদা আর পাবে না। কেন? রাসূল সাল্লাম বলেছেন ইজা আসাবাতহু সাররা ও শাকারা ফাকানা খায়রাল্লাহ ওয়া ইজা আসাবাতহু দাররা সাবারা ফাকানা খায়রাল্লাহ। একজন মুমিন ব্যক্তিকে যদি আল্লাহ আনন্দ দিয়ে রাখে, অনেক টাকা পয়সার মালিক করে থাকে, আর এগুলো পেয়ে যদি সে আল্লাহর শুকরিয়া আদায় করে, রাসূল সাল্লাম বলছেন এই শুকরিয়া তার নিয়ামতকে আরো বাড়িয়ে দেবে। ওয়াইজা আসাবাতহু দাররা, আর সে যদি আল্লাহর ইবাদত করে কিন্তু কষ্টে থাকে, দুঃখে থাকে, অভাব থাকে, সে যদি সাবারা ধৈর্য ধারণ করতে পারে, ফাকানা খায়রাল্লাহ, তাহলে এগুলো তার জন্য কল্যাণ কল্যাণ বয়ে আনবে। এতটা আশ্চর্যজনক, কতটা আশ্চর্যজনক। ইনশাআল্লাহ আজিজ একজন মুমিনের লাইফ একটা আলোচনা হবে যে একজন মুমিন যদি কোনো রাস্তার পাশে একটা গাছ লাগায়, এই গাছের ফল যদি পাকিয়ে খায়, ঝরে পড়ে যায়, নিজে যদি খায়, চুরি হয়ে যায়, যা হোক না কেন, যেই দিন ফল ধরে যাবে, যতগুলো ফল গাছে হবে ততটা সাদাকার নেকি তার আমলনামায় লিখে দেওয়া হয়। এটা হচ্ছে প্রত্যেকটা মুমিন ব্যক্তির। এই জন্য আপনার গাছের বাড়ির পাশের কোনো বড়ই পেয়ারা কোনো ব্যক্তি যদি নিয়ে নেয়, আপনি তাকে ধমক দিয়েন না, ছেড়ে দেন ফিসাবিলিল্লাহ। আপনি জানেন না কতগুলো ফল টিকবে, কতটা ঝরবে, এটা আমরা কেউ জানি না। যেখানে ঝরে গেলে ঝরে গেলে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দিয়ে দিচ্ছে, আর যেই ব্যক্তি পেকে যাওয়ার পরে কেউ নিয়ে খেয়ে নেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার জন্য নেকি দেবে। কতটা বড় কথা বলেছে। তো এগুলো সব মুমিনের গুণ। তো এই পরীক্ষাগুলো নিয়ে আজকে আমার কথা নয়। এই যোগ্যতায় আসতে হলে আপনাকে প্রথমে ওই প্রথম পরীক্ষাটা পুরা করে দেখাতে হবে। সেটা কি? ইমানের পরীক্ষা। যেই ব্যক্তি প্রমাণ করতে পারবে আল্লাহর কাছে যে আল্লাহ আমি মুমিন, আমি মুসলিম, এটা যে ব্যক্তি প্রমাণ করে দেখাতে পারবে তার পুরো জীবনটা আল্লাহ এমন করে দেবে যেমন একটু আগে আপনাকে আমি বললাম। এটাও ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কোট করেছেন। ওটা বলেছিলাম দুই হাজার আটশো আটানব্বই, এটা হচ্ছে দুই হাজার আটশো ছিয়ানব্বই, দুইটা হাদিস আগে চৌত্রিশ নম্বর অধ্যায় গিয়ে আপনি পেয়ে যাবেন।